আমার পায়ের ধুলোর বয়স কত আমি জানি নে, আমার হাতের তালুর রেখা কত আমি জানি নে। আমি শুধু জানি আমার সবটা জানার মধ্যেই অনেক অজানা রয়ে গেছে। একজন বলেছিল, পায়ের ধুলোর বয়স জানতে চাও, হাতের তালুর ধরন জানতে চাও, এ বড় দুঃসাহসিক অভিপ্রায় তোমার। তোমার সাহসী বুকেরই ওজন মাপতে হবে। সে আরো বলেছিল, যা কিছু তোমার অজানা সে পথ দিয়েই হাঁটো। চড়াই উতরাই পাহাড়, সমতল, সমুদ্র, ঝড়, কোথাও প্রতিবন্ধকতা ছাড়া চলতে পারবে না। সিঁড়ি গুনতে হবে। যা কিছু নির্মল অজানা তার তো হিসাব হয় না কিছুতেই। সারাটা জীবন চলে যায় আনন্দ বেদনায়, অজানা সত্য অজানাই রয়ে যায় তার ঘরানায়। আমার পায়ের ধুলোর মতো, আমার হাতের রেখার মতো, এর মধ্যে সাহসের কোনো তথ্য প্রমাণ লাগে না।